বন্ধুরা, তোমরা আমার সামনে যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা হচ্ছে Callisia Fragrans, গাছটার নাম, বিজ্ঞানসম্মত নাম Callisia Fragrans, মনে রাখবেন। এটা খুব সহজে হয় এবং একবার লাগিয়ে দিলে কিন্তু একটু যত্ন পেলে, জাস্ট জল পেলে, একটু সার মাটি পেলে এ কিন্তু খুব সুন্দরভাবে বৃদ্ধি পায় এবং এটা দিয়েই আজকে আমার কাজ। তো দেখো, এই যে একটা গাছ, আরেকটা দেখাই, এই যে একটা গাছ, এই যে একটা দেখতে পাচ্ছ। হ্যাঁ, এদের খুব একটা যত্ন করি না, এরা কিন্তু খুব বেশি যত্নের দরকার হয় না এদের জন্য। আমি কি করব এখন দেখো, এই গাছটার বৈশিষ্ট্য হচ্ছে, আমরা লাকি বেম্বু দেখেছি, লাকি বেম্বু তোমাদের ভিডিও দেখিয়েছি আমি। তো এখন যেটা করব সেটা হচ্ছে যে এই গাছগুলোর, অর্থাৎ এই গাছের যে ডালগুলো, এই যে ডাল, এই যে ডালগুলো, এই ডালগুলোকে আমি কিন্তু কাটিং করব। কাটিং করে গোছা গোছা, মানে মোটামুটি এক একটা গোছায় দশটা করে শাখা রাখবো, নিয়ে একটা করে আঁটি বেঁধে দেবো আর কি, সমানভাবে, মানে নিচেরটা একবার সমতলে কাটবো প্রত্যেকটি ডালের, এবং দেখতে সুন্দর লাগবে। সেভাবে আমি গোছ করে এদেরকে জলে আজকে বসাবো। মোটামুটি এক মাসের মধ্যে এর এই গাছগুলোর এক মাসের মধ্যে কিন্তু এরা ওই দেখা যাবে যে গাছগুলোই শিকড় বেরিয়ে গেছে, নিচেতে শিকড় বেরিয়ে গেছে। শিকড় বেরোনোর পর আমি এদেরকে কাঁচের যে সুন্দর সুন্দর জার পাওয়া যায়, ছোট্ট ছোট্ট জার, যেগুলো আমরা ব্যবহার করি না, মানে কিন্তু শখের জন্য কিনি, বয়ামের মতন দেখতে, সেইগুলোর মধ্যে পটিং করব। যখন শিকড় বেরিয়ে যাবে তখন দেখতে ভালো লাগবে তখন। এবং নিচে কিছু রঙিন পাথর দিয়ে দেবো। রঙিন পাথর দিলে বৈশিষ্ট্যটা কি না, ওটাকে একটু চাপে ধরে রাখলো, প্লাস আর কি হলো, দেখতে খুব সুন্দর লাগবে। যার জন্য আজকে আমি সেই প্রস্তুতির, অর্থাৎ ওটা করার জন্য আমাকে প্রথম প্রাথমিক যে কাজটা, যেমন এটা সোজা রয়েছে একটা, এটা সোজা আছে, এই যে ডালটা, এই ডালটা কিন্তু এখানে আমি কাটছি, দেখো এখানটায়, ঠিক আছে, এটাকে এইখানটায় আমি কাটছি, ঠিক সোজা করে কাটবো। হ্যাঁ ব্যাস, এটা একটা কেটে নিলাম। এরকমভাবে এটার একটা কাটবো, ঠিক দেখি আমি মোটামুটিভাবে একটা মাপে কাটবো, হ্যাঁ মোটামুটি যাতে আমার বসাতে ভালো লাগবে, আর বারবার কাটতে হবে না। এটাকেও কাটবো ঠিক একইভাবে, দেখো একই রকমভাবে কাটছি, হ্যাঁ এরকমভাবে।
এবার প্রত্যেকটিকেই কিন্তু আমি মোটামুটি ওই একই মাপে কাটবো, একই সাইজে কাটবো। তাহলে হবে কি না, গাছটা আমার যে যখন ওটা শিকড় বাড়িয়ে যখন গাছটা সুন্দর হবে তখন এদের দেখতে খুব অপূর্ব লাগবে, অপূর্ব লাগবে। এবার হ্যাঁ, কোনোটা কোনোটা তো ডগাটা বেঁকা আছে, ক্ষতি নেই, থাক না, বিভিন্ন ধরনের থাকবে তো, তো তোমার ইয়ে নয় সেই মানে মানে কোনো ছবির বস্তু নয়, এটা প্রাণ উদ্ভিদ, তার মানে প্রাণ এদের রয়েছে। সুতরাং আমি দেখো এটা বেঁকা আছে একটু, আর বেঁকা থাকবে ক্ষতি নেই, বেঁকাটা থাকবে, বেঁকাটা রাখবো আমি। দেখো আমি কিন্তু এই মাপে কাটছি, এই মাপে আমি এদের কাটছি। হ্যাঁ হ্যাঁ, এ দেখো দেখতে পেলে, এরকমভাবে আমি কিন্তু কেটে যাব এদেরকে। মানে এটা হচ্ছে নিয়ম। যদি আমি সমানভাবে কাটি তাহলে কীভাবে আমি গাছটা যখন আমি ইয়ে পাবো আর কি, এদের দেখতে সৌন্দর্য বোধটা যখন আমার আসবে। দেখো আমি এখানটাকেও কাটছি এই জায়গায়, তাহলে এইভাবে আমি এটা যেমন কাটলাম আরও কাটবো, এটাকেও কাটবো ঠিক এইভাবে। দেখো এরকমভাবে, হ্যাঁ একদম সোজা হয়েই আছে গাছগুলো, একদম সোজা হয়ে আছে। দেখো এ দেখো একটা মাপ নিয়ে নিই, এটা একটু বড় করবো ভাবছি, এটা সব সোজা আছে তো একটু বড় সাইজের করবো। হ্যাঁ এ দেখো এটাকে একটু বড় সাইজ নিচ্ছি, এ দেখো সমান, এ দেখো এরকমভাবে নিলাম। এটাকেও ঠিক তাই। মায়া লাগছে তোমাদের হয়তো যে গাছটাকে কেটে দিচ্ছি কেন, এ দেখো ঠিক আছে, এ দেখো এটাকেও তাই এরকমভাবে আমি কিন্তু অনেকগুলো ডাল নেব, অনেকগুলো ডাল নিয়ে এদেরকে আমি পট করবো। দেখো অনেকগুলো হয়ে গেছে, দশটা হয়ে গেল। আরও কিছু কেটে নিই তাহলে আমার সুবিধা হবে মানে তোমাদের দেখাতে। দেখো হুম এই যে এখানটা কাটছি একদম সমানে, কিন্তু সাবধান হাতটা যেন না কেটে যায় সেটা লক্ষ্য রাখবে। দেখো একদম সমান করে নিচ্ছি জাস্ট এই জায়গায়, এরকমভাবে কিন্তু আমার সমান থাকবে, এরকম জাস্ট এরকমভাবে এরকমভাবে সমান করে আমি এদেরকে কিন্তু বসাবো। দেখো এটাও এটাও ঠিক, হ্যাঁ এরকমভাবে, হ্যাঁ এখানটা কাটলাম, এটাকেও ঠিক তাই করব। সোজা আছে। সবচেয়ে বড় ব্যাপার এই এই গাছটাই টবটাতে দেখছি সমস্ত ডালগুলো সোজা হয়ে উঠেছে। হ্যাঁ যেহেতু রোদে ছিল তো, রোদের মধ্যে স্টিল ছাদে ছিল আমার গাছটা, টবটা আর কি। দেখো তাহলে কতগুলো হলো। এইগুলোকে এক একটা গোছ করবো, কিন্তু এক একটা গোছ করে জাস্ট টেনে বাঁধবো না, হালকাভাবে বাঁধবো। হ্যাঁ এটা হলো দেখাই তো।
বন্ধুরা, এর মধ্যে আমি কিন্তু কাজটা করে নিলাম, তোমাদের অত সময় আমি নিইনি, যার জন্য দেখো প্রত্যেকটি ডালগুলো কাটলাম না, প্রত্যেকটি গোছা বেঁধে নিয়েছি আমি, দেখছো। আর সবচেয়ে বড় ব্যাপার দেখো প্রত্যেকটি সমতলে আছে, মানে এভাবে তুমি যদি হাতের তালুতে দাও দেখবে সব গাছগুলো কিন্তু একই লেভেলে আছে। হ্যাঁ, এটাকে দেখো একই লেভেল, এটাও তাই একই লেভেল, দেখো একই লেভেল তো, এটাও ঠিক তাই, হুম, একই লেভেল, একই লেভেলের মধ্যে রয়েছে। এটাও দেখো একই লেভেল, অর্থাৎ কোনোটাই আগে পিছে নেই আর কি, অর্থাৎ সবাই কিন্তু সমান আছে। এবার কেন সমান করতে হলো না, আমি যদি কোনোটা উঁচুতে উঠে যাই, কোনোটা নিচে নেমে যাই, তাহলে কোনোটা জল বেশি পাবে, কোনোটা জল বেশি পাবে না। সুতরাং এক তো জলে শিকড়টা আমি বের করব, শিকড় বের করবো, অপূর্ব সুন্দর লাগে, অপূর্ব সুন্দর, মানে যেটা ভাবনার বাইরে যে এত ফ্যান্টাস্টিক এদের গঠনটা। তো এই Callisia Fragrans যে গাছটা, একদম এটা লাকি বেম্বুর চেয়েও সুন্দর লাগে গাছটা, লাকি বেম্বুর চেয়েও সুন্দর লাগে। এবং এটা টেবিলে রাখতে পারো, ঘরে মানে ডাইনিং টেবিলে রাখতে পারো, সাইডে জানলাতে রাখতে পারো, তাকে রাখতে পারো। খুব বেশি এদের জলের প্রয়োজন মানে সারের বা রোদের খুব বেশি প্রয়োজন হয় না। এরা প্রচণ্ড মানে সহনশীল গাছ এবং তীব্র রোদ এদের পছন্দের নয়, হালকা রোদ এটা এদের পছন্দের। তো এর মধ্যে এরা কিন্তু এই যে সাইডগুলোই, এই যে প্রত্যেকটি গিঁট থেকে শিকড় বেরোবে, প্রত্যেকটি গিঁট, এবং এত সুন্দর শিকড় বেরোবে যে কল্পনা করতে পারবো না আমরা। আমরা যেমন দেখছো ধরো এখানে একটা গাছ আমি দেখাই তোমাদের, একটা গাছ রাখা আছে, এই যেমন ধরো এটা লাকি বেম্বু, এইটা হচ্ছে লাকি বেম্বু গাছ, তোমাদের দেখিয়েছি। এই যে দেখছো, এই যে লাকি বেম্বুর যে শিকড় বেরিয়েছে, দেখছো তো কি সুন্দর শিকড় বেরিয়েছে, কি সাংঘাতিক শিকড়। এর এইরকম সুন্দর শিকড় বেরোবে, এইরকম সুন্দর শিকড় এই গাছটাতেও বেরোবে, মানে অপূর্ব সুন্দর, ভাবনার বাইরে। দেখো এই গ্লাসটার মধ্যে রেখেছি আমি, হ্যাঁ এরকম এরকম এরকম। এবার কী হবে না, এটাকে আমি আবার প্লেসমেন্ট করব, হ্যাঁ দেখতে পাবে, দারুণ লাগে। এই যে লাকি বেম্বুর যে শিকড়গুলো বেরিয়েছে, বলো তো কী সুন্দর, কল্পনার বাইরে। হ্যাঁ এরকম দড়ির মতো একদম, এইখানটা দেখো একদম দড়ির মতো, দেখো কি ফাইন। হুম, অপূর্ব সাদা, সবুজ, বাদামি। হ্যাঁ, এই দেখো, অথচ ডালটা এখানটায়, এখানটা থেকে গোড়াটা। এটা লাকি ব্যাম্বু, লাকি ব্যাম্বুর ক্ষেত্রে এটা দেখালাম। ঠিক এই রকম বা এর চেয়েও শুধু সুন্দর, এর চেয়েও সুন্দর হবে গাছটা, কারণ এর পাতাগুলো ছোটো ছোটো তো, যার জন্য দেখতে আরও ভালো লাগবে। তা আমি এবার দেখাই যে তোমাদের কী করবো। এবার এবার আমি যখন এদেরকে জলে রাখবো, অবশ্যই এতটা পর্যন্ত জলের মধ্যে কিন্তু এতটা ডুবে থাকবে, জাস্ট দেখছো তো, তিন আঙুলের মতো। এই তিন আঙুলের মতো, অর্থাৎ দেড় ইঞ্চি, প্রায় দুই ইঞ্চি, প্রায় দুই ইঞ্চি কিন্তু এটা জলের মধ্যে থাকবে, দুই ইঞ্চির মধ্যে থাকবে এই জলের। তার বেশি আমি কিন্তু দেবো না, কারণ পাতাতে বেশি জল যদি থেকে যায় তাহলে পচে যাবে পাতাটা। এবার দেখো আমি এই যে টবগুলো, এই যে আমি এটাতে যেহেতু অনেকগুলো করবো তো যার জন্য টব ব্যবহার করছি। এক একটা টবে আমি দুটো করে বসাবো, দুটো একটাতে তিনটে বসাতে হবে, কারণ পাঁচটা হয়েছে তো, পাঁচটা না চার, হ্যাঁ চারটে, চারটে রয়েছে গাছ আমার, তো চারটে দুটো করে বসাবো। দেখো এটা তো অনেক বেশি আছে, এটা তো খুব সুন্দর লাগবে, প্রত্যেকটি সুন্দর হবে। দেখো এবার আমি জল ভরে দিচ্ছি, ব্যাস। এবার জল ভরে দিয়ে এটাকে কিন্তু এই পর্যন্ত রাখবো। এই যে আমার যতটা পর্যন্ত বাঁধন দেওয়া আছে, এটা এটা কিছু না, এটা অবাক হওয়ার কিছু নেই, এটা বাজারে কিনতে পাবে, এটার মধ্যে পনেরো টাকা দাম নেবে, প্রচুর দড়ি থাকবে, প্রচুর। এটা তোমার বেগুনি কালারের একটা নাইলন দড়ি, তো এটা দিয়ে বেঁধেছি এদের, সুন্দর হবে, কিন্তু টাইট দিইনি, কোনো রকম টাইট আমি দিইনি। চাপ চাপ দিলে কী হবে, অনেকে অনেক ডাল মরে যেতে পারে চাপে, আর কী হবে না পচন ধরতে পারে, যার জন্য হালকা হবে। দেখছো না, দেখো প্রত্যেকটি হালকা, দেখো প্রত্যেকটি নড়ানো যাবে, দেখো দেখছো তো। আমি যদি চাপ দিয়ে বাঁধতাম তাহলে নড়তো না, ঘোরানো যেত না। এবার দেখো আমি এই জাস্ট হ্যাঁ এতটা বসিয়ে দিলাম, হ্যাঁ এতটা, দেখে নাও কতটা জল আছে। আমি জল যেহেতু বেশি দিইনি ওই জন্য, দেখো হ্যাঁ দেখো এরকমভাবে আমি কিন্তু জলে দিয়েছি, জাস্ট এতটা পর্যন্ত। এরকমভাবেই জলটা নিয়েছি এবং ওইভাবেই জলটা দিয়েছি। বেশ, এটাতে খুব সুন্দর লাগছে, একটাই ভালো থাকবে মনে হচ্ছে। আর যদি দেখো তোমার এরপরে তোমার হয়তো জলে বেশি ডুবে যাচ্ছে, জল একটু কমিয়ে দেবে। দেখো আমি জলটা কমিয়ে দিই একটু, ব্যাস জল কমিয়ে দিলেই হয়ে গেল, কোনো ব্যাপার নেই, এটা তোমার হাতেই। ব্যাস দেখে নিলে যে কতটা ডুবছে ও, এটা লক্ষ্য করবে। অর্থাৎ ওর যে যতটা আমি ডুবাবো ভেবেছি আর একটু কমাতে হবে, হ্যাঁ আর একটু কমাতে হবে, ব্যাস এবার ঠিক আছে, ব্যাস হয়ে গেল এটা। এবার এইটাতে দেখো, আর সবচেয়ে বড় এই টবগুলোও পাওয়া যায়, আমার কাছে এই টবও আছে, আমি কিছু কিনে রেখে দিয়েছি, হ্যাঁ পনেরোটার মতন এই টব আছে। এই টবগুলো কিন্তু প্রয়োজনে ছিদ্র করা যাবে, আবার প্রয়োজন যখন হবে না আমি ছিদ্র করবো না, ছিদ্র করে দিলে তো আর কিছু করার নেই, তখন আবার সেলো টেপ দিয়ে চালাতে হবে, কিন্তু সেটা খুব বিশ্রী লাগে। এটা কোনো ছিদ্র নেই, কোনো ছিদ্র না থাকায় পুরো জলটা স্টক রাখবে। এই দেখো জলটাকে এবার ভরে দিচ্ছি এর মধ্যে, এর মধ্যে ভরে দিচ্ছি জলটা, না এতটা জল তো লাগবে না, কমাতে হবে তখন। এ দেখো জলটা দিয়েছি কতটা, বুঝতেই পারছো দেখো লেভেলটা, হ্যাঁ এই অবধি, এই অবধি জল আছে, অর্থাৎ দেড় ইঞ্চি তো জল আছে। এই দেড় ইঞ্চি যেহেতু জল আছে, আর দেড় ইঞ্চি আমি এখানে রাখবো, এটাকে দেড় ইঞ্চি বসাবো, হ্যাঁ এরকমভাবে। এটাকেও ঠিক দেড় ইঞ্চি, দেখছো তো কি সুন্দর এগুলোকে সমতলভাবে করেছি, কিন্তু প্রত্যেকটি সমতলে আছে, প্রত্যেকটি কিন্তু সমতলে, কেউই কিন্তু মানে কম বেশি নেই, কাউকে তুলে নিয়ে নি, কাউকে বাড়িয়ে দিইনি, সবাই কিন্তু সমতলে আছে, যার জন্য লেভেল, জলের লেভেলেও কিন্তু সমতলে থাকবে। এটা থেকে বসিয়ে দিলাম এভাবে, এটাকেও দিয়ে দেবো এখানে, যার ফলে আমার এটাকে প্রত্যেকটা কি বাঁধা হয়েছে কত সুন্দর, এরকমভাবে বাঁধবে, কিন্তু টান করে নয়, একদম না, একদম। আমি এবার এটাকে চাপ দিয়ে দিচ্ছি একটু, হ্যাঁ ব্যাস। তাহলে কী হবে, এরা প্রত্যেকেই জল পেল এবং জলে এরা থাকলো মোটামুটি এক মাস, এক মাস যেহেতু পাতাগুলো কিছু কিছু পাতা বাদামি হয়ে যাবে, পড়ে যাবে, কারণ যেহেতু টাটকা একটা গাছ থেকে কাটা তো, এ তো সতেজ ছিল, একে এখন কেটে দেওয়া হলো। মানে এবার কী হবে, ও নিজে এবার জল থেকে খাবার পেয়ে ও সরস হবে যখন, তখন আবার পাতাগুলো, ডগার পাতাগুলো থাকবে, কিছু কিছু পাতা কিন্তু বাদামি হয়ে যাবে, ঝরে যাবে। সেটার জন্যে কোনো রকম টেনশন করবে না, চিন্তা করবে না, এগুলো হবে। একটা গাছকে তুমি যখন নতুনভাবে বসাবে, একটু কিছু কিছু পাতা কিন্তু ঝরে যাবে, বাদামি হয়ে যাবে, পড়ে যাবে, আর সেগুলো কিন্তু তুলে ফেলে দিও। সেই পাতাগুলোকে তুলে কিন্তু বাইরে ফেলবে, জলের মধ্যে যেন না পড়ে। জলে পড়লে কী হবে, জলটা পচে যাবে, পচনযুক্ত জলে গাছে কিন্তু ক্ষতি হবে। যার জন্য যে পাতাগুলো পড়ে যাবে বা বাদামি হয়ে যাবে বা সেগুলোকে কেটে দেবে। যেমন এরকম হয়ে যাবে, দেখবে এরকম হয়ে যাবে, হ্যাঁ এরকম হয়ে যাবে, এরকম বাদামি হয়ে যাবে, পড়ে যাবে। যেমন এগুলো রয়েছে, এই এই যেমন ধরো এই পাতাগুলো, যেমন দেখো এটা, এই যে এইগুলো এরকম হয়ে যেতে পারে, এগুলো এরকম হয়ে যেতে পারে, ভয়ের কিছু নেই, কিচ্ছু ভয়ের নেই। ওগুলোকে ঝরিয়ে দেবে, ঝরিয়ে বাইরে ফেলবে, কিন্তু জলের মধ্যে নয়। কারণ জলের মধ্যে আমি এই জন্য নিষেধ করছি, জলের মধ্যে ফেললে জলটা পচে যাবে এবং গাছটা কিন্তু ক্ষতি হবে। আর একটা জিনিস, মোটামুটি পনেরো দিন পর জলটা পাল্টাবে, দশ দিন পর পাল্টালে ভালো হয়। আবার ফিল্টারের জল দেবে, এটা কিন্তু আমার সব ফিল্টারের জল আমি নিয়ে এসেছি, সমস্ত ফিল্টারের, অর্থাৎ কলের জল, তা ফিল সেটা ফিল্টার হচ্ছে, ফিল্টারের পর আমি কিন্তু এটা দিচ্ছি। আর কী করবে না, পুরো গাছগুলোকে একবার স্নান করিয়ে দেবে। দশ দিন পর গাছগুলোকে এভাবে তুলবে, ধরো এভাবে তুলবে, এরকমভাবে তুলে নিলে, হ্যাঁ এরকমভাবে তুলে নিলে এইটা পুরোটাই স্নান করে নেবে, পুরোটা ভালো করে স্নান করে নিলে কোনো ধুলো ময়লা থাকলো না। আবার তাদেরকে ঠিক এরকমভাবে যেভাবে তুললাম এরকমভাবে বসিয়ে দিলে, হ্যাঁ। আর জলটা পাল্টিয়ে দিয়েছি, আর যখন পরবর্তীকালে যখন কাঁচের টবে বসাবে, কাঁচের জারে বসাবে, তখন কিন্তু একটু রঙিন পাথর দেবে দেখতে সুন্দর লাগার জন্য। হ্যাঁ, ফাইন লাগবে, যে যা দেখবে সে বলবে বাহ দারুণ তো, অপূর্ব তো, সুন্দর তো, মানে কি বিশেষণগুলো মানে তার নিজের মতো করে দেবে, কিন্তু দিয়েও সে বোধহয় তৃপ্ত হবে না, সে বলবে হয়তো আরেকটু বিশেষণ অন্য কিছু দিলে ভালো হতো। এরকম এটা হচ্ছে এই গাছটার বৈশিষ্ট্য। এইভাবে লাগাবে তোমরা, হ্যাঁ, এবং খুব ভালো গাছ, দীর্ঘদিন থাকবে টবে তোমার, অনেক দিন। যদি খুব বেশি কোনোটা দেখলে বড় হয়ে গেল, সেটাকে একটু ছেঁটে দিলে কোনো ইয়ে নেই, আবার সেটা কিন্তু পাতা মেলবে, শাখা মেলবে, অপূর্ব সুন্দর লাগবে। তাই আমি দেখালাম তোমাদের এই গাছটার যে নতুনত্ব বৈশিষ্ট্য। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করবে। অনেক ধন্যবাদ তোমাদের, ভীষণ ভালো থেকো।